কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, এক তো বিষয় হচ্ছে বারবার প্রশ্ন উঠছে লাল আরজিকরের ঘটনার এই জট কাটার বদলে রহস্য আরো ঘনীভূত হচ্ছে যে ক্রাইম সিনে বহিরাগতরা কি করছিলেন, এবং বারবার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা নিয়ে সবাই প্রশ্ন তুলছে তা নয়, আদালতেও সেই প্রশ্ন উঠেছিল। এবং সেখানে ওই লাল জামা পরা ব্যক্তি, যেটা একেবারে আইএমএ বেঙ্গল পরিষ্কার করে বলে দিচ্ছে যে সেই ব্যক্তি SSKM এর পিজিটি, কিন্তু লালবাজার বলছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। ক্রাইম সিনে বহিরাগতরা কি করছিলেন যদি আইএম এর দাবি সঠিক হয়, লালবাজার কি স্পষ্ট করেছে?
দেখো, ঘটনাক্রমটা আগে বলে রাখা প্রয়োজন আছে। গতকাল বিকেলবেলা 5:30টার কিছু পরে কলকাতা পুলিশের deputy commissioner central division Indira Mukherjee একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্সে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল একটা ছবি দেখালেন, যে ছবিটা ঘটনার দিন আরজিকরের প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে ভিকটিম ছিল এবং সেখানে বেশ কয়েকজন দাঁড়িয়ে রয়েছেন এবং প্রত্যেককে কলকাতা পুলিশের তরফ থেকে দাবি করা হলো, ডিসি সেন্ট্রাল নিজে দাবি করলেন যে তার মধ্যে কলকাতা পুলিশের ওসি হোমিসাইড থেকে শুরু করে কলকাতার লার্নেড পুলিশ কমিশনার থেকে শুরু করে অ্যাডিশনাল সিপি 1 অর্থাৎ যিনি গোয়েন্দা প্রধান এই মুহূর্তে, প্রত্যেককে আলাদা আলাদা করে আইডেন্টিফাই পুলিশের তরফ থেকে করা হলো। এবং ওই লাল জামা পরিহিত যে ব্যক্তিকে দেখা যাচ্ছে, গতকাল কলকাতা পুলিশের তরফ থেকে যে ছবি দেওয়া হলো তাতে পরিষ্কারভাবে বলা হলো যে উনি কলকাতা গোয়েন্দা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। এরপর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলো এবং সেখানেও একটা ছবি পোস্ট করা হলো এবং সেখানে সোশ্যাল মিডিয়াতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হলো যাকে লালবাজারের তরফ থেকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলা হচ্ছে তিনি SSKM হাসপাতালের চিকিৎসক অভিক দে। পরবর্তী ক্ষেত্রে আমরা আবার লালবাজারের সঙ্গে যোগাযোগ করলাম যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং তারা দাবি করছে যে ইনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, ইনি হচ্ছেন SSKM হাসপাতালের চিকিৎসক। আজকে সকালে লালবাজারের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হলো যে তার নাম আনিসুর রহমান এবং এই আনিসুর রহমান বলে যে ব্যক্তি লাল জামা পরে আছে তিনি কলকাতা গোয়েন্দা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট যে ডিপার্টমেন্ট সে তার অফিসার এবং তিনি ঘটনাস্থলে রয়েছেন, পাশে পুলিশ অফিসাররা রয়েছে। ফলত অভিক দে যে দাবি আইএম এর তরফ থেকে করা হলো, লালবাজারের তরফ থেকে সকালে সেটা নস্যাৎ করে বলা হলো যে এর নাম আনিসুর রহমান এবং ইনি কলকাতা গোয়েন্দা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট ডিপার্টমেন্টের সদস্য। তিনি ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করতে গেছিলেন, যদিও ছবি খুব অস্পষ্ট, ভালো করে বোঝা যাচ্ছে না, তাও কলকাতা গোয়েন্দা পুলিশের আধিকারিকরা তারা এক্সামিন করে দাবি করলেন যে এটা আনিসুর রহমান বলে কারোর ছবি। এটা হচ্ছে এক নম্বর ছবি। এবং আরেকটা ছবি যেটাও গতকাল লালবাজারের তরফ থেকে দেখানো হলো, সেই ছবিও যদি আমরা ভালো করে এক্সামিন করি, সেখানে একজন ভায়োলেট জামা পরা একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, উল্টো দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ইন্ডিয়ান মেডিকেল
একদমই ময়ূখ, তোমাকে একটু বিরত করছি, একবার দেখিয়ে নেবো দর্শকদের যে আরজিকর কাণ্ডে ভাইরাল ছবি নিয়ে কিভাবে পরতে পরতে রহস্য। পুলিশের দেখানো সেমিনার রুমের সেই বেগুনি জামা পরা ব্যক্তি, সেই ছবি নেই, কিন্তু বেগুনি জামা পরা ব্যক্তি বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। বেগুনি জামা পরা ব্যক্তি বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। সেমিনার রুমের ছবি নিয়ে এমনটাই দাবি IMA রাজ্য শাখার। আইএমএর দাবি, বেগুনি জামা পরা ব্যক্তি বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। সেমিনার রুমে ছবি নিয়ে এমনটাই দাবি IMA রাজ্য শাখার। বেগুনি জামা পরা ব্যক্তি বর্ধমান মেডিকেলের চিকিৎসক হলে কি করছিলেন ঘটনাস্থলে? বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস আইএমএর দাবি অনুযায়ী হলে তিনি ওই ক্রাইম সিনে আরজি করে কি করছিলেন, প্রশ্ন উঠছে তা নিয়ে। এবার কি লালবাজার স্পষ্ট করবে?